সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করবো, যেগুলো বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বিক্রি হয়। এই ধরনের ষাঁড় বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটি আছে দেশি। আসসালামু আলাইকুম। এটা তো দেশি, তাই না? দাম কেমন চাইলে?
দাম আমরা আঠাশ তিরিশ চাচ্ছি,
আঠাশ তিরিশ চাইছেন না? কাস্টমার কত পর্যন্ত বলে?
পঁচিশ পঁচিশ বলে।
পঁচিশ বলে না? আপনার টার্গেট
হ্যাঁ, আমার তাহলে আর এক হাজার হয়তো।
এক হাজার, এক হাজার বা পাঁচশো হলে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কয়টা নিয়ে আসছেন আপনি?
আমরা নিয়ে আসছি পাঁচটা।
পাঁচটা। এই তিনটা আর এই দুইটা? মাশাআল্লাহ। এই জোড়ার দাম কেমন চাইলেন?
এই জোড়ার দাম পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি না? কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার তো ষাট বলে, বাষট্টি বলে।
ও, ষাট ভাঙ্গা বলে না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমরা
ষাট পার হলে বিক্রি করবেন না? এই দুইটা ষাট পার হলে বিক্রি করবেন। ষাট ভাঙে বলে, তার মানে আঠাশ হাজার টাকা করে হলেও দিয়ে দিবে এক একটা। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি মোটে এই পাঁচটাই তো আপনার না? এই এগুলোর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে সাঁত্রিশ ভাই, মানুষ বত্রিশ বলতেছে।
বত্রিশ বলতেছে। ও, আর দুই এক হাজার হলে দিয়ে দিবেন?
পাঁচশো হাজার যায় ওটা বাজারের গতি দেখে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। এই ধরনের গরুগুলা এই ভাইয়ের কাছে, ছোট ছোট গরুগুলা এই ভাইয়ের খুব কম দামে মোটামুটি বিক্রি করে আর কি। আমি চেষ্টা করবো ওনার মোবাইল নাম্বারটা নেওয়ার। না আপনি এই যে চলে গেল তার ওই যে ওনার, আচ্ছা, ওনার একজন লোক আসছে, ডাক্তার চলে গেছে। আচ্ছা যাই হোক, আমি এখানে একটু দেখি। তো শাহিওয়াল।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? বত্রিশ তেত্রিশ না? আপনার টার্গেট? ছত্রিশ সাঁত্রিশ না? ছত্রিশ সাঁত্রিশ। এটা তো দেশি না ভাই? এটার দাম কেমন চাইলেন ভাইয়া? হ্যাঁ, বত্রিশ না? কাস্টমার কেমন কি বলে? পঁচিশ ছাব্বিশ না? টার্গেট আঠাইশ উনত্রিশ না? আঠাইশ উনত্রিশ হলে এটা দিবে। আচ্ছা, এই ভাইয়ের নাম্বারটা নিতে পারে কিনা দেখি। ভাই, আপনি তো এই ধরনের গরুর ব্যবসায়ী করেন তাই না? আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বাবুল না?
হ্যাঁ ভাই, মোবাইলটা একটু নষ্ট হয়েছে দুই কয়েকদিন থেকে, একটু ঝামেলায় আছে এই জন্য।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন? আচ্ছা, নাম্বারটা কি বলতে পারেন?
আমার নাম্বার আছে zero one nine two five double three five four double nine.
বলেন। Zero one nine two five double three five four double nine.
হ্যাঁ।
দর্শক, এই নাম্বারে কয়েকদিন পরে ফোন দিলে আপনারা এই ধরনের গরুগুলা পেয়ে যাবেন ওনার কাছে, এই ধরনের গরুগুলো ওনার কাছে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এত বেশি বকন গরু উঠছে, এত বেশি বকনা গরু উঠছে বলার বাহিরে। যাই হোক, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? সাঁত্রিশ না? আপনার টার্গেট? আটত্রিশ উনচল্লিশ। ছোট ছোট ষাঁড় বাছুরগুলো, এগুলোর একটু দাম বেশি হতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি পঁচাশি ভাই।
পঁচাশি। না কাস্টমার কত বলে?
সত্তর।
সত্তর। না আপনার টার্গেট?
আমার টার্গেট দুই এক হাজার কমে আশি এলা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি থেকে দুই এক হাজার কম, হ্যাঁ হবে। দেখেন জোড়াটা, জোড়ার দাম চেয়েছেন উনি আশি থেকে দুই এক হাজার কম হলে এগুলো বিক্রি হবে। এখানে একটা বড় নাবিয়ালা গরু দেখলাম, এটা নাকি নেপালি নাকি এটা? দাম কেমন চাইলেন?
দাম পাঁচপান্ন।
পঞ্চান্ন। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন কি?
আটচল্লিশ।
আটচল্লিশ। আট গিরের কিছুটা ইয়া আছে, কিছুটা না নাই, মাথার মধ্যে কিছুটা পার্সেন্টেজ দেখা যায়, আর কিছু না। মোটামুটি মান ভালো আর কি। ক্রস জাতের গরু, এগুলো তাড়াতাড়ি বাড়ে, যদিও মাংস উৎপাদনের জন্য গরুগুলো ভালো হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখেন দয়া করে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।